নন্দিনীকে জিজ্ঞাসা করতেছে রাইসা ম্যাডাম, মাহিনের সাথে কি তোমার সমস্যা আছে? যদি সমস্যা হয় তাহলে আমার কাছে বলতে পারো, দরকার হলে চেঞ্জ করে দেব তোমার ডিপার্টমেন্ট। হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের মাঝে? আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে। আপনাদের পছন্দের নাটক BhalobasharAloAdhar আজকের পর্ব একশো তিরাশিতম, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এ পর্বে দেখতে পাবেন রাইসা ম্যাডাম নন্দিনীকে বলবে, তোমার কি মাহিনের সাথে কাজ করতে সমস্যা হচ্ছে? যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলতে পারো, আমি দেখি সমাধান করতে পারি কিনা, আমি তোমার পদ চেঞ্জ করে দেব। নন্দিনী এখন অফিস কিংবা বাসা কোথাও শান্তি পাচ্ছে না, যেখানেই যাচ্ছে সেখানেই একটা অশান্তির ভিতরে সময় কাটাচ্ছে। এদিকে মাহিন স্যার ভুল বুঝতেছে, আর অন্যদিকে অপূর্ব নন্দিনীকে নতুন করে ভুল বুঝেছে। এই দুইজনের ভুল মাঝামাঝির মাঝে নন্দিনী অনেকটাই টেনশনে আছে, কি করবে বুঝতে পারছে না। অন্যদিকে দেখতে পাবেন শাহিন জ্যোতিকে বলবে, আমাদের সম্পর্কটা অনেকটা দূরে সরে গিয়েছিল, আবার যে একসাথে হতে পারবো কখনো ভাবতে পারিনি। তুমি ছিলে ওই সেই ইউরোপে আর আমি ছিলাম এখানে, তবুও আবার আমাদের দেখা হলো এবং আমাদের বিয়ের কাজটা সম্পন্ন হলো, তাই না? এসব ভাবতে নিজের কাছে অনেকটাই ভালো লাগছে, তোমার কাছে কিরকম লাগছে? তখন জ্যোতি বলবে, আমার কাছেও তো ভালোই লাগছে, কারণ দুজনে এক হতে পারছি এবং এক ছাদের নিচে বসবাস করতে পারছি। আর অন্যদিকে দেখতে পাবেন উকিল সাহেব এসে শাহিনের মাকে জিজ্ঞাসা করতেছে, কেমন আছেন ম্যাডাম? এসব আরজু দেখে মনে মনে ভাবতেছে, কি ব্যাপার উকিল সাহেব এখানে কেন এসেছে? এসব দেখে শাহিনের মা বলতেছে, কি ব্যাপার উকিল সাহেব এখানে কেন এসেছে, সবকিছু ঠিকঠাক আছে তো? তখন শাহিনের বাবা বলবে, উকিল সাহেবকে আমি ডেকেছি, এখানে উকিল সাহেবের সাথে আমার কিছু কাজ আছে, এসব সমাধান করার জন্য আমি উকিল সাহেবকে আসতে বলেছি, তোমাদের আমি জানাই নাই, এই জন্য তোমরা উকিল সাহেবকে দেখে তোমরা ভাবতেছো কি জন্য এসেছে, সময় হলে সবকিছু দেখতে পাবে। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের BhalobasharAloAdhar নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।